এই রোদ্দুরে তেতেপুরে ডিউটি করে সকাল সকাল ডিউটি সেরে বাড়ির দিকে রওনা দিলাম। গুড মর্নিং, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম ডিউটি থেকেই। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করছি, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো বাড়ির গলিতে ঢুকে পড়লাম, চলো বাড়ি গিয়েই সমস্ত কাজ বাজ শুরু করে দিই, আর তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। তো বাড়িতে হাসতে হাসতে ঢুকেই দেখলাম বরমশাই সবজি কাটতে বসে পড়েছে। ও তো এক মুহূর্ত বসে থাকতে পারে না, সব সময় কাজ আর কাজ। তো আমার সবজিগুলো কেচে গুটিয়ে সব কিছু দিয়েছে। তো চলো এখন আমি শুরু করে দিই। বাড়িতে এসে চেঞ্জ হয়ে হাত পা ধুয়ে করে নিলাম চা। বরমশাই ফুল কিনতে যাবে, রেডি হয়ে আমার জন্য বসেছিল, তো চা খেয়ে নিলাম। আর সঙ্গে সঙ্গে শুভজিৎ চলে এলো, ওদের দিতে আমার সুবিধা হলো, একসঙ্গে চা করে খেলাম। তারপর একটুখানি সময় খেতে গেছি আর চায়ের বাটিতে অলরেডি পিঁপড়ে ওঠা শুরু হয়ে গেল। এবার কাপগুলো ধোবো, আবার জামা কাপড় পরে এক্ষুনি বেরোবো। কোথায় বেরোবো নিশ্চয় দেখতে পাবে, একটু সঙ্গে থেকো। এত পিঁপড়ে হয়েছে বলার কথা না, পিঁপড়ের জ্বালায় পাগল। চলো বাসন টাসন এখন কিছু ধোবো না, সিঙ্কের মধ্যে রেখে দেবো, কারণ এখন বাজে অনেকটা বেজে গেছে, নটা পনেরো মনে হয়। চাল প্রেশারে রেখেই দিয়েছিলাম, প্রেশারেই বসাবো, কিছু করার নেই, ব্যস্ততার কারণে তো প্রেশারেই বসাতে হয়, আর তোমরা বুঝতেই পারবে। আর চা খেতে খেতে কমেন্ট পড়লাম, কমেন্টের অ্যান্সারগুলো দিয়ে এলাম লাভলি এক। দেখলাম একজন দিদিভাই বলেছে সুতপাকে দেখে রেখো, ও পাগল মেয়ে তো, জানি দিদি আসতে যেতে সব সময় ওর বাড়ির সামনে দিয়ে যায় তো সব সময় দেখা হয়, শেরু রাস্তা মানে গেটের দিকে এরকম করে বসে থাকে, দেখলেই চিৎকার করে। ওকে দেখি এখন এই যে একটা রমরমা ব্যাপার চলছে না, তো ওরও মনটা খারাপ, সেই কারণে আমি ওকে ডাকছিও না, কথাও বলছি না। আমি এক্ষুনি ডিউটি করে এলাম, দেখলাম তুহিন ভাই জল নিয়ে ঢুকছে আর ও কথা বলছে। কষ্টের সময় কেউ এলে, আমার বেশি করে কষ্টের সময় কেউ যদি আমার পাশে আসে তার সামনে আমি কেঁদে ফেলি, ওই জন্য ওকে ডাকছি না। তবে আজকে বিকেলে বা কালকে কথা বলবো ডেকে। ভাবছি ফ্রেশ মাইন্ড কখন দেখবো ওকে, বাইরে চেয়ারে বসে আছে বা কিছু, তা দেখতে পাচ্ছি না, ধরে কথা বলছি না। ভিডিও তো চতুর্দিকে দেখে আসছি যে এখন কি চলছে ওয়াইটিতে, গরম গরম বাজার একেবারে। শীতের সময় যেমন গরম গরম টাটকা ভাজা ভালো লাগে, আর এখন গরমে চলছে টাটকা ভাজা ওয়াইটিতে। তো চলো কথা বলতে বলতে ভাত বসিয়ে দিয়েই আমি জামা কাপড় পরে নেব। কালকে অনেক ট্যাঙ্কিতে জল নেই বাবাই, কালকে অনেক সবজি কিনে নিয়ে এসছে, কিচ্ছু দেখায়নি, পুরো সবজির ফ্রিজে ভরা। কচি কুমড়ো এইটুকুটুকু খুব সুন্দর সুন্দর নিয়ে এসেছে, সেই কচি কুমড়ো সেদ্ধ ভাত দেবো। সাড়ে দশটার সময় ওরা এনসিতে এনসিসিতে যাবে, সেই কারণে। তো চলো আমি কচি কুমড়ো নিয়ে আসি।
এই দেখো ক্যারেট ভরা ছিল না, তার মধ্যে দেখো এই যে কচি কুমড়ো, দেখছো কত সুন্দর। এই যে আম, উচ্ছে আর বুড়ো শসা বের করে রাখলাম, পরে আবার ভাববো কি করা যায়। আপাতত এই কচি কুমড়ো সেদ্ধ দেব, তাই দিয়ে ছেলেরা খেয়ে ভাত বেড়ে নিয়ে খেয়ে চলে যাবে। কটা দেবো? একটা কুমড়ো দেবো গো। এই দেখো কচি কুমড়ো, আর দেখো আলু, এই যে
ভালো লাগবে না?
জল লাগবে না, ভাত হতে থাক। আর রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়ছি। চলো আমার সাইকেল আমি নিয়ে নিই। এই দেখো আমার সাইকেল, এই যে ব্যাগ। চলো এ বাবু বেরিয়ে গেলাম। এত তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলে এসেছি যে ডাক্তারবাবু এখনও আসেইনি। ওর বাবার ফুল কিনতে যাওয়া আছে, তবুও আগে আগে আসলাম। ও মা, তারপরে বললাম তুমি চলে যাও বাজারে। দেখো বেঞ্চি টেঞ্চিতে তালা দেওয়া আছে, বসতেও পারছি না। ব্যাগ, প্রেসক্রিপশান, রিপোর্ট নিয়ে এসেছি। তারপর ওর বাবা চলে গেল ফুল বাজারে, আর আমি বললাম কি তুমি চলে যাও, ও সঙ্গে সঙ্গে চলে গেল। ততক্ষণে আমি ডাক্তারের কাছে লাইনে দাঁড়িয়ে থাকি, আর আমি নাম্বার ওয়ানেই দাঁড়িয়ে রয়েছি। খানিকটা বাদেই ডাক্তারবাবু চলে আসলো। আর কিছু কিনতে হবে না তো? চলো তাহলে। ছেলেরা তালা দিয়ে চলে গেছে। অনেকটাই দেরি হলো বাড়ি আসতে, এই দশটা পনেরো। রাস্তায় দেখা হয়েছে ওদের সঙ্গে, ওরা চলে গেল স্কুল। এতদিন পর দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বাঁচলাম। প্রায় এগারো বারো দিন হলো একভাবে ওষুধ খাচ্ছে, কিন্তু পা ফোলা কমছে না। ডাক্তার যখনই কিডনি রিপোর্ট করতে বলেছিল, ব্যাস হয়ে গেছিল কাজ। এ কয়দিন আর আমি ওকে নিয়ে যাইনি ডাক্তার দেখাতে। আজকে গেলাম এই কারণে যে রিপোর্টটা কি আসলো কি ব্যাপার, অত তো আমরা বুঝি না, সে কারণে তো দুটো পাখা এসেই চালিয়ে দিলাম। দেখো এত গরম সহ্য করা যায় না। জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, এবার দিতে যাব ওকে ছাদে, পায়খানার ছাদে ঝাঁটা। কেন উল্টো দিক থেকে দিলাম। ভাতটা এসে না খেয়েই ট্যাঙ্কিতে জল নেই, তাই পরিষ্কার করতে চলে গেল। আয়রন খুব পড়েছে, তাই এইবার খেতে যাবো।
দেখো প্রেশার কুকারের কি অবস্থা, দুই ভাই খেয়ে গেছে অথচ ভাত মোটে ফুরোয়নি, আর সেদ্ধ সেদ্ধর জায়গায় রয়েছে, কিচ্ছু মাখায়নি। তো চলো উচ্ছে আলু আর কচি কুমড়ো একেবারে সেদ্ধ হয়ে মাটি হয়ে গেছে। চলো এগুলো আমরা এখন তড়িৎ জুত করে মেখে নিই, তারপর আমি আর শুভজিতের বাবা সেগুলি খাওয়া শুরু করে দিই। কিছু করার নেই, ভাত তো থেকেই যাবে, এত ভাত আমরা দুজন খেতে পারবো না। ফাইনালি উচ্ছে আলু সেদ্ধ বিচি মাখা যাবে না, কারণ বীজগুলো ওই দানাগুলো খেলেই ওর বাবার পা আরও বেশি ফুলবে, সেজন্য একে একে দানাগুলো খুঁজে খুঁজে বার করে নিলাম, যাতে করে আমি মাখাতে পারি সুন্দর করে আর ওর খেতেও যাতে অসুবিধা না হয়, সেই জন্য আমি মাখিয়ে নিলাম উচ্ছে আলু। বন্ধুরা উচ্ছে আলু কিন্তু সত্যি কথা বলতে কি খাওয়া একটা খুব ভালো জিনিস। আর শুভজিতের বাবা কাঁচা লবণ না নিয়েও খেয়ে নেয়, আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি তো খেতে পারি না সেই কারণে। তো সেদ্ধ ভাত ঠান্ডা ভালোও লাগে না, এখন পেটে তাত লেগেছে, কিচ্ছু করার নেই, খেতেই হবে। কালকে কাঁকড়া কেটে ঘরে পেছনে সেই খোসাগুলো ফেলেছি, চিংড়ি মাছের খোসা বড্ড গন্ধ, তাই মাটি দিয়ে চাপা দিয়ে আসলাম। এগারোটা পঁয়ত্রিশ বাজে, খাওয়া দাওয়া বাসন ধোয়া সব গুছানো কমপ্লিট করে বেরোলাম, আর ওই মাটি চাপা দিয়ে আসলাম। এবার সবজি কাটতে বসবো। বসে পড়লাম সবজি কাটতে, আর বাড়ি পুরো খালি, ছেলেরা স্কুলে, বরমশাই ফুল দিতে গেল, কারেন্ট চলে গেল, বিরক্ত লাগে, বেশি গরম লাগে যেন কেউ না থাকলে। এই বুড়ো শসা খেলে একেবারে শরীর ঠান্ডা হয়ে যাবে। বুড়ো শসা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কাঁকড়া রান্না করব। আর এদিকে উচ্ছে আলুর তরকারি, আর এই যে আম দিয়ে টক। জানি না, এই তো ভেবে নিয়েছি, পরে আবার বাড়বে কিনা, দেখেইছো তো প্রত্যেক দিন বাড়ে। চলো কথা বলবো না, সবজি ফটাফট কেটে নিই। এই গরমের ঠান্ডা খাবার, আর এই খাবার সত্যিই ভালো লাগে, সঙ্গে চিংড়ি মাছ থাকলে খুব সুন্দর লাগে। তো সেই কারণে আমি ওর বাবা যেগুলো তো কেটে রেখেছেই রইলো আমার, আমি গুছিয়ে নিতে বসলাম। তো চলো চট জলদি একেবারে রোবটের মতো কাজ করে নিই, অনেক বেলা হয়ে গেছে। শশা খেতে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। শুভজিৎ সঙ্গে যদি একটা আলু দেওয়া যায় তবেই ভালো খায়, তা নইলে মোটে ভালো খায় না। চলো কিভাবে রাঁধবো সেটা তোমাদের সঙ্গে আশা করি শেয়ার করার সময় পাবো। তো একে একে আমি শশাটা বড় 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 করে কেটে নিলাম। সবজি কাটা কমপ্লিট, এবার বার করব সেই কালকের চিংড়ি মাছ আর হচ্ছে কাঁকড়া। তো এতে আছে চিংড়ি মাছ আর এটা আছে কাঁকড়া, আর ওগুলোতে তো মাছের লাইন পড়েই আছে, এখন আর ওগুলো আজকে আর হবে না।
এই যে চিংড়ি আর এই হচ্ছে কাঁকড়া। সেই সকালে ভিজিয়ে রাখা জামা কাপড় ধুয়ে এলাম, আর সব কাজ তো রেডি হয়ে গেছে। ডাক্তার দেখিয়ে আসার পরে আসলো রিপোর্ট। সে আগে তো হোয়াটসঅ্যাপে দিয়ে পাঠিয়েছিল, সেই দিয়ে ডাক্তার দেখিয়ে আনলাম। এই দেখো, এই যে রিপোর্ট একেবারে চাঙ্গা। আর ওষুধও দিয়ে দিয়েছে, আগের ওষুধ বাদ দিয়ে দিয়েছে, নতুন ওষুধ দিয়েছে। এই যে আগেরগুলো পুরো বন্ধ, আর আজকে আবার তিন রকমের দিয়ে দিল। এবার নিশ্চয়ই পাফোলা কমবে আশা করা যায়। তো বন্ধুরা শুরু করে দিলাম রান্না। কাঁকড়া রান্না বহুদিন করিনি, আজকে করছি। তো ইউটিউবে একটু সার্চও করে নিলাম। তো চলো রান্না করে নিই, ফাইনালি পরে জানাবো কীরকম হচ্ছে আর না হচ্ছে। আর এ পাশে চাটনি, মানে আমের ঝোল প্রতিদিনই হয়, বসিয়ে দিলাম। এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি দেখো একের পর এক। এবার চিংড়ি মাছ ভাজবো। বললাম না বরমশাই আসলে একটা পর্ব বাড়বে, তো মাছের ঝাল বেড়েছে। আমি বললাম আর পারছি না, দেড়টা বাজে, তুমি একটু গুছিয়ে দাও। তো মশলাগুলো গুছিয়ে দিচ্ছে আমাকে। দেখো শুভজিৎ এখনো আসেনি, আমি রান্না করতে থাকি বন্ধুরা, চলো সঙ্গে থেকো। মোটামুটি বাইরের ঘরের সমস্তটা গুছিয়ে রান্না শুরু করে দিলাম। এরকম আজকে আবার বড়া হবে, নতুন তেলের প্যাকেট কাটলাম, তো এখানে রেখে দিয়েছি। এই যে সেই ভিজানো ডালের বড়া, আজকে আবার খানিকটা ছিল সেই পেস্ট করে নিলাম। আর কাঁকড়া ভাজা হচ্ছে, ও পাশে আমের চাটনি হচ্ছে, আর এ পাশে সমস্তটাই কেটে গুছিয়ে নিয়েছি দেখো। আর বরমশাইকে বললাম যে তুমি একটু আমার আদা রসুন পেঁয়াজগুলো ছাড়িয়ে দাও, তা ও পাশে ছাড়িয়ে দিচ্ছে। চলো রান্না করতে থাকি এখন, আর কি করা যাবে গরমের মধ্যে। অনেক বাজে এখন, দেড়টা বাজে, সব কাজ ছেড়ে এলাম বলেই দেরি হলো। তিনটে বত্রিশ বাজে এখন, শুভজিৎ বাড়িতে আসলো। আর এই যে ঠাকুরের বাসন ধুয়ে দিলাম, সব ঘর মুছে দিলাম। আর এখন যাবো ওদের এনসিসির জামা কাপড়গুলো ধুতে, তারপরে খাওয়া দাওয়া হবে। সাড়ে তিনটে বাজবে। ওর বাবা গেল স্নান করতে, শুভর ওর বাবা গেল স্নান করতে, শুভ স্নান হয়ে গেছে। আর এখন আমি গুটি গুটি পায়ে কলে যাচ্ছি। কলে আসা মানেই সার্ফের কাজ করা। আবারও একবার সার্ফের কাজ শুরু করে দিই। যখন তখন আসবো তখনই দেখবো চেয়ারের মধ্যে জমানো রয়েছে সব কিছু। ওখানে একটা টুল রয়েছে মনার বাবার হাতের তৈরি, সেখানে জড়ো করা থাকে সব সময়। এই দেখো স্কুল থেকে আসলো, সেই সব জড়ো করে দেয় আর সেগুলো আমাকে ধুতে হয়। তো স্নান করে কিছু খাবার দাবার খেলাম, কোনো মতে নাকে মুখে দিলাম, বেশ ভালোই খেলাম কাঁকড়া। এবার বসে পড়লাম প্রতিদিনের কাজে, মালা গাঁথতে বসে পড়লাম বন্ধুরা। এ তো আমার প্রতিদিনের কাজ, কেউ এই কাজে সাহায্য করবে না। আর শুভজিতের কাছে সাহায্য চায় না, কারণ ওদের পরীক্ষা, ওরা পড়ুক, আমি এটাই চাই।
তো এখন একে একে মালা গাঁথতে থাকি, আর সোজা মালাগুলো আগে গেঁথে নিচ্ছি যাতে ফুল ফুরিয়ে গেলে আমার মনটা ভালো লাগবে আর শান্তিতে থাকবো, সেই কারণে মালা গেঁথে নিচ্ছি। এগুলো হচ্ছে গোড়ে মালা। আর এখন রজনীর এত কম দাম আর এত পোকা, মালা গাঁথতে মোটে ভালো লাগে না জানো না, তবু গাঁথতে হবে, কিছু করার নেই। এটাই তো আমাদের প্রফেশনাল, আর এই ইনকামের ওপর দিয়ে সংসারটা একটা সুতোই বাঁধা রয়েছে, কিছু করার নেই, গাঁথতেই হবে। তো চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বন্ধুরা, সেই যে দুপুরে খাওয়া দাওয়া করেছি আর মালা গাঁথতে বসেছি, আর উঠবো না। তো বর মশাই আজকে সন্ধ্যাবাতি দেখাচ্ছে, কেন জিৎ তার শুভ স্কুল থেকে এসে খুব টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে। এখন বাজে ছটা পঁচিশ, ওরা এখনও ঘুম থেকে উঠেনি। আর বরমশাই যে বাতি ধরিয়ে দিল, তুলসী মন্দিরে এখন যাচ্ছে ধূপকাঠি দিতে। প্রতিদিনের মতো আজকেও ওই যে বারোটা দশ বাজে স্নান ধান করে চলে আসলাম একেবারে ফ্রেশ হয়ে। এবার মশারি টানানো রয়েছে, এই যে ঢুকুস করে ঢুকে পড়বো আর এক ঘন্টা ফোন ঘাঁটবো, তারপরে একেবারে ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, যা যা রান্না হয়েছিল তাতে তোমাদের দেখানো হয়েছে, ভালো মতন দেখানো হয়নি। কাঁকড়া আজকে প্রথম রান্না করলে হবে কি, সবাই খুব সুন্দর কাঁকড়া খেয়েছে। আর কাঁকড়ার একটা ঘটনা, বিশাল লবণ বেশি হয়ে গেছিলো, লাস্টে ঝিঙা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তা সত্যি কথা বেশ ভালো হয়েছিল। আর ওই যে তেলাপিয়া মাছের মাথাগুলো কেউ খায়নি, ফ্রিজে স্টোর করে রেখে দিলাম। ফ্রিজে সবই রয়েছে, কাঁকড়াও রইলো। ছেলেরা ওই যে কাঁকড়ার যে ঠ্যাংগুলো আছে না, ওইগুলো ভালো খায়নি, একটা করে কাঁকড়া খেয়েছে। আর শশা দিয়ে যে চিংড়ি করেছিলাম, ফাইন ফাইন খেয়েছে ছেলেরা। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন। আর আমার সঙ্গে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা থাকলে তাদের জন্য শেষের বেলায় অসংখ্য অসংখ্য ভালোবাসা। টাটা বন্ধুরা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও। টাটা, গুড নাইট বন্ধুরা।